প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় জীবনের মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মরিয়ম। মরিয়মের বিয়ে শাদী হয়নি, থাকে তার মামা মামির কাছে, কারণ মরিয়মের বাবা মা মারা গেছে। তো মরিয়মের ভাই বোন কেউ আপন বলতে নেই। মরিয়মের পৃথিবীতে শুধু মা মামি আছে, কিন্তু থাকলে কি হবে, মা মামি তাদের তাকে রাখছেই শুধু কাজ করার জন্য। কারণ ছোটো থেকে মামা মামির ঘরে কাজ করতে করতে হাড় ভাঙা পরিশ্রম করতে করতে বড় হয়েছে। তো মরিয়মের এখন যে বিয়ের বয়স হয়েছে, সেদিকে তার মা মামির কারো কোনো খেয়াল নেই। তো মরিয়ম একা একা মাঝে মধ্যে বসে আর কান্না করে যে আমার জীবনটা কি এভাবেই কেটে যাবে। তো মরিয়ম এখন ইউটিউবে এসেছেন বিয়ে শাদির জন্য। যদি ভালো একজন মানুষ পায়, যদি তার দুঃখ কষ্টের মাঝে পাশে থাকে, সেই মানুষটি বয়স হলে বেশি ভালো হয়, কারণ তার সেবা করে সারা জীবন কাটিয়ে দিতে চায়। কারণ মরিয়মের একটি ভয়, যদি ইয়াং ছেলে বিয়ে করে তাকে ফেলে যদি চলে যায়, এমনিতেই মা মামি তাকে বিয়ে দিতে চায় না, তাকে দেখতেও পারে না। যদি চলে যায় মরিয়ম বিয়ে করে, তারপর যদি ছেলেরা ফালায় রেখে চলে যায়, তাহলে তো আবার মামির কাছে ফিরে আসতে হবে, তাহলে তো আবার সেই কষ্টই থেকে যাবে। তো মরিয়ম চাচ্ছে যদি বয়স্ক পুরুষ বিয়ে করে তাহলে হয়তো তাকে ছেড়ে যাবে না, তাকে তার কাছে একটা ভরসা পাবে। তো দর্শক, এ ছিল মরিয়মের জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।